নমস্কার, Bangalir Petpuja চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। এবছরে প্রথম আমার কর্তা বড় একটা ইলিশ মাছ এনেছে। এই ইলিশ মাছ দিয়ে একটা সুন্দর রেসিপি তৈরি করে আপনাদের সঙ্গে শেয়ার করব। এই রেসিপিটা তৈরি করা অত্যন্ত সহজ, কিন্তু খেতে হয় অসাধারণ। এই রেসিপিটা আমি এক কাকিমা শাশুড়ির কাছ থেকে শিখেছি। কাকিমা বাড়িতে বেড়াতে গেছিলাম, কাকিমা শাশুড়ি রান্না করে খাইয়েছিল, আমাদের খুব ভালো লেগেছিল। তারপর থেকে প্রতি বছর ইলিশের সিজনে একদিন হলেও এই রেসিপিটা আমি তৈরি করে থাকি। তো বন্ধুরা দেখতে থাকুন আমি কীভাবে রেসিপিটা তৈরি করছি। এই দেখুন বন্ধুরা, আমাদের ইলিশ মাছ। এই ইলিশ মাছটার ওজন 1 কিলো 100। এই মাছটা প্রথমে কেটে নিতে হবে। প্রথমে আমি আঁশগুলো ছাড়িয়ে নিচ্ছি। আমার মা ইলিশ মাছ দেখে আজকে ভীষণ খুশি, কারণ এর আগে ছোট ইলিশ মাছ খাওয়া হয়েছে, সেই ইলিশ মাছ মা খেতে পারেনি। সেই ইলিশ মাছে অনেক কাঁটা ছিল, তো মায়ের খেতে অসুবিধে হচ্ছিল। আজকে মাছ দেখে খুশি। এই দেখো কত বড় ইলিশ, এই যে আজকে বড় একটা চাক খাবে। একটা চামচ দিয়ে আমি মাছের আঁশগুলো ছাড়িয়ে নিচ্ছি। আমি যখন প্রথম চ্যানেল খুলেছিলাম সে বছর প্রথম দিকে কিন্তু আমার মাও ইলিশ মাছ রান্না করে আপনাদের সঙ্গে শেয়ার করেছে। মাছটা দেখতে খুব সুন্দর আছে, পেটটা একেবারে মোটা। এখন জানি না খেতে কেমন টেস্ট হবে। এক একটা ইলিশ আছে খুব সুন্দর সেন্ট হয়, আবার কিছু কিছু ইলিশ আছে বড় হলেও সেন্ট হয় না। এবার আমার কর্তা মশাই বেছে নিয়ে এসছে, এখন খাওয়ার পরে বোঝা যাবে যে কতটা সেন্ট আছে। তোমরা বাংলাদেশে এত বড় ইলিশ খাইতে যেত, কি দিয়ে রান্না করতে? কি কম? 500 টাকা হয়েছে এই মাছটা, আরো কম। মা জিজ্ঞেস করছে মাছটা কত হয়েছে, আমি বললাম যে তুমি আইডিয়া করে বলো কত হয়েছে। মা বলছে 500 টাকা তো হবেই। এবার আমার কর্তা মশাই সঠিক দামটা বলতে পারবে। কত হয়েছে গো মাছটা?
যা হয়েছে হয়েছে, অত দাম দাম জিজ্ঞেস, দাম বলতে নেই।
বলো না, তাও শুনি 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 কত, আমাদের একটু আইডিয়া হবে, আমরা তো ঘরে থাকি।
দাম বললে বলবে যে এই এত টাকা দামের মাছ এনেছো কেন, ওই জন্য বলতে নেই।
না না, বলো বলো বলো। এমনিতেও আমার কর্তা মশাই অনেক দাম দিয়ে মাছ আনলে পরে আমাদেরকে বলতে চায় না, তো আজকে এখন সঠিক বলে কিনা দেখি। বলো না।
1800 টাকা, 1800।
বাবা, তাহলে 1800 টাকার মাছ কদিন খাবা?
দুদিন খাওয়া যাবে।
এখন ইলিশ মাছের এত দাম, সাধারণ মানুষদের ইলিশ মাছ খেতে হলে খুবই অসুবিধে হয়।
দাম কত কইলে? 500 টাকা, 200 টাকা কম 2000 টাকা। হ্যাঁ, খুশি তো এবার? ইলিশ মাছের গায়ের আঁশগুলো সব ছাড়িয়ে নিয়েছি। ইলিশ মাছ কাটার পরে কিন্তু বেশি ধুতে নেই, এই জন্য গোটা মাছটাই আগে আমি ধুয়ে নিচ্ছি। মাছটা কাটার আগে ভালো করে ধুয়ে নিলে পরে, কাটার পরে একবার ভালো করে ধুলে পরেই হয়ে যায়। ইলিশ মাছ যদি বেশি ধোয়া হয় তাহলে ইলিশ মাছের সেন্টটা কিন্তু অনেকটাই কমে যায়। এবার প্রথমে মাথাটা কেটে নিচ্ছি। এই ইলিশ মাছের মাথা দিয়ে আর কচু শাক দিয়ে খেতে কিন্তু খুব ভালো লাগে।
এই যে দুই পাড়া খবর।
থাক দাঁড়া, আগে এটা কাটি তারপরে। এই মাছের ভেতরে কোনো ডিম হয়নি, মাছের তেল রয়েছে। এই তেলটা আমি বের করে নিয়ে নিচ্ছি। এগুলো আমি গাদা আর পেটি করছি, এই জন্য মাঝখান থেকে কেটে নিচ্ছি। আমি ভেবেছিলাম মাছের মধ্যে ডিম হয়নি, কিন্তু প্রথমে তেলটা বের করার পর আবার এই পেটির মধ্যে দেখা যাচ্ছে যে ডিম রয়েছে। এই ডিম শুদ্ধই আমি মাছটা পিচ করে নিয়ে নিচ্ছি। এই দেখুন, একেবারে ডিম ভর্তি। আমি প্রথমে বুঝতে পারিনি। মাছটা কাটার আগে আমি গোটা মাছটা ধুয়ে নিয়েছি। এবার মাছটা কেটে নেওয়ার পর আর একবার আমি মাছটা ধুয়ে নেব। মাছটা কাটার পর দেখে নিয়ে মনে হচ্ছে মাছটা খেতে বেশ ভালোই হবে, কারণ ওপর দিয়ে দেখুন তেল ভাসছে, জলটা পুরো তেল তেল হয়ে গেছে।
মাছের পিসগুলো আমি একবারই ধুয়ে নিয়েছি, কিন্তু মাছের মাথাগুলো কিন্তু একটু ভালো করে ধুতে হবে, কারণ মাছের মাথার এই ফুলকাগুলোর মধ্যে অনেক নোংরা থাকে। এই জন্য এই মাথাগুলো বেশ পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। এই মাথা আর এই যে মাছের যে রুঙ্গা নাকি পেটের মধ্যে থাকে, এগুলো আমি ধোয়ার জন্য কলে নিয়ে যাচ্ছি। মাছের মাথাগুলো কলে নিয়ে অনেকবার করে ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। আমাদের অনেকটাই মাছ আছে, এতটা মাছ কিন্তু একদিনে রান্না করে খাওয়া হবে না। আমার এখান থেকে যে কপিস মাছ লাগে সে কপিস মাছ নিয়ে আমি আজকে রেসিপিটা তৈরি করব। যে মাছের পিসগুলো আজকে আমি রান্না করব সেই মাছগুলোর মধ্যে আমি নুন আর হলুদ মাখিয়ে নিচ্ছি। ইলিশ মাছে কিন্তু অনেকেই সবজি খেতে পছন্দ করেন না, তবে আজকে আমি ইলিশ মাছটা কিন্তু আলু দিয়ে রান্না করব। আলু দিয়ে ইলিশ মাছটা রান্না করলেও ইলিশের স্বাদ কিন্তু কোনোভাবে নষ্ট হবে না, কিন্তু বরং আলুটা খেতে আরও ভালো লাগবে আর ইলিশ মাছের রেসিপিটাও খেতে খুব ভালো লাগবে। আলুর খোসাটা ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে, এবার আলুগুলো লম্বা করে কেটে নেব। আমি দুটো আলু নিয়েছি, দুটো আলু দিয়ে রেসিপিটা তৈরি করব। দুটো আলুই কেটে নেওয়া হয়ে গেছে, এবার আলুগুলো ধুয়ে নিচ্ছি। ইলিশ মাছের এই রেসিপিটা তৈরি করতে বেশি কিছু মশলা লাগবে না, শুধু অল্প একটু জিরে বাটা লাগবে। আমি 1 চামচ গোটা জিরে ভেজে নিচ্ছি। জিরেটা ভাজতে কিন্তু খুব একটা সময় লাগবে না, অল্প একটু সময়ের মধ্যে জিরেটা ভাজা হয়ে যাবে। জিরেটা ভাজা হয়ে গেছে, এটা আমি একটা বাটির মধ্যে নামিয়ে নিচ্ছি। এবার এই ভেজে নেওয়া জিরেটা বেটে নিচ্ছি।
আমি ইলিশ মাছটা যে কড়াইতে করে রান্না করব সেই কড়াইটা নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি আলু। এই আলুগুলো আগে থেকে কেটে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এবার এই আলুর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, ছোট এক চামচ হলুদের গুঁড়ো, আর আমি যে জিরেটা ভেজে বেটে নিয়েছি সেই জিরে বাটা। এবার সব কিছু দিয়ে মাখিয়ে নিচ্ছি। এবার নুন হলুদ মাখানো ইলিশ মাছের পিসগুলো আমি কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিচ্ছি অল্প করে কাঁচা লঙ্কা বাটা। আপনারা যদি ঝাল কম খেতে চান তাহলে এই বাটাটা না দিয়ে দিতে পারেন, শুধু চেরা কাঁচা লঙ্কা দিয়েও রান্না করতে পারেন। এবার এর মধ্যে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলের পরিমাণটা একটু বেশি লাগবে। এবার সব কিছু দিয়ে বেশ হাত দিয়ে মাখিয়ে নিতে হবে। আপনারা সর্ষে বাটা, পোস্ত বাটা দিয়ে তো ilish mach অনেকেই খেয়েছেন, জিরে বাটা দিয়ে এইভাবে ilish mach একদিন খেয়ে দেখবেন। আশা করছি ইলিশ মাছটা খেতে আপনাদেরও খুব ভালো লাগবে। ইলিশ মাছের এই রেসিপিটাতে আলুগুলো সেদ্ধ হতে যে পরিমাণ জল লাগবে সেই পরিমাণ জল এখনই দিয়ে দিচ্ছি। এমন পরিমাণে জল দিতে হবে যাতে আলুগুলো সেদ্ধ হয় আর মাছের মধ্যে অল্প অল্প ঝোল থাকে। আমি দেখুন এমন পরিমাণে জল দিয়েছি, আলু আর মাছগুলো প্রায় ডুবে আছে, অল্প অল্প বেরিয়ে আছে, এরকম পরিমাণে আমি জলটা দিয়েছি। এবার গ্যাসটা জ্বালিয়ে নিচ্ছি। কড়াইটা বসিয়ে দিয়ে গ্যাসের ফ্লেমটা মাঝারিভাবে দিয়ে এবার আমি কড়াইটা কিছুক্ষণের জন্য ঢেকে রাখছি। 10 মিনিট মাছটা ঢেকে দিয়ে রান্না করার পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি আর মাছটা একবার নেড়ে চেড়ে দিচ্ছি। এখনই ইলিশের গন্ধে ঘর ময়ময় করছে। মাছটা ঢাকনা খুলে নিয়ে আমি নেড়ে চেড়ে দিয়েছি। আরও মিনিট পাঁচেক সময় আমি মাছটা রান্না করে নেব। আর এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু আরও কমিয়ে দিতে হবে, একেবারে লো ফ্লেমে দিতে হবে, নাহলে মাছের ঝোলটা কিন্তু অনেকটাই শুকিয়ে যাবে।
মাছের আলুগুলো সব সেদ্ধ হয়ে গেছে, আর মাছের ঝোলটা কিন্তু পরিমাণে অনেকটা কমে গেছে। আমার মাছের ঝোলের রেসিপিটা তৈরি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। আপনারা দেখতে পেলেন আমি ইলিশ মাছের রেসিপিটা কীভাবে তৈরি করলাম। এইভাবে ইলিশ মাছের রেসিপি তৈরি করা কিন্তু অত্যন্ত সহজ আর খেতে কিন্তু হয় অসাধারণ। তো বন্ধুরা, ইলিশের সিজনে ইলিশ মাছ এনে এইভাবে রেসিপি তৈরি করে খাবেন, আশা করছি খুব ভালো লাগবে। আর আমাদের ভিডিওটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক দেবেন, নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী আর একটা ভিডিওতে।